সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। যদিও আমার চোখ মুখ দেখে তোমাদের মনে নাও হতে পারে যে আমি ভালো আছি, জানি না কার যার যেমন চোখ সে তেমন আমাকে দেখবে। তো যাই হোক, আমার মাথা ভীষণ ব্যথা করছে। আর এই যে আমি এখন বাজে প্রায় প্রায় নয়, বাজে এখন এগারোটা। এই যে আমি এখন শোবো, বিছানা ঝাড়লাম এইমাত্র। দেখো বিছানা টিছানা ঝেড়েছি, এই যে বালিশ বিছানা, শোবো। আর এগারোটা বাজে, তোমাদেরকে জানি দেখাচ্ছি আমি। এই দেখো এগারোটা বাজছে, দেখতে পাচ্ছ? এগারোটা বাজছে, বুঝতে পারছো? বুঝতে পারবে হয়তো, সেরকমভাবে দেখলে বুঝতে পারবে যে এগারোটা বাজছে। এখন এগারোটা বাজছে, আমি লাইট অফ করবো। ফ্যান ফ্যানটা তো চলবে, ফ্যান অফ করলে চলবে না, কারণ আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি নিজেও জানি না। মশারি খাটাবো, তার আগে মশারিটা খাটাতে হবে, না হলে মশাই, আমি যা রক্ত এই কদিনে জোগাড় করেছি খেয়ে দিয়ে একটু, হুম শরীর ভীষণ দুর্বল ছিল, তো সেই মশাতে আমার সব রক্ত শেষ করে দেবে। তবে আমি বেকার না, আমি আমার রক্ত দিয়ে মশাদের সংসার চালাই, নিজেকে বেকার বলে দাবি করবো না কখনো, তাই না? তো যাই হোক, বাড়ি এসেছি আজকে প্রায় সাড়ে নটার সময় বাড়ি আসলাম। এসে দেখি কি কাণ্ড, শোনো তোমাদেরকে বলি আমি একটু। আমি এসে দেখছি দুপুরে যা রান্না ছিল মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজা করেছিলাম দুপুরে আজকে, তো সেগুলো সব শেষে ছিল, শেষ হয়ে গিয়েছিলো। অল্প একটু এক পিস মাছ ছিল, দু কুচো আলু ছিল, সেটাতে বা আমার বাবুর খাওয়া হয়েছে, খাওয়া হয়ে যাবে। তো খেয়ে ও বাবু খেয়েই নিয়েছিল প্রায়, ওটা ছিল বলেই আমার বাবুটা খেয়েছিল, না হলে খেত না। আর যেটা তোমাদের দাদাভাই করেছিল সেটার কথা বলি। বড় বড় পেঁয়াজ, এখনকার পেঁয়াজ জানো তো কত রস, পেঁয়াজে অনেক রস, যেহেতু কাঁচা পেঁয়াজ, তো পেঁয়াজটা একটু ভালো করে ভাজলে বাবা লাল মতো করে, তা না করে পেঁয়াজ পুরো এক দু নাড়া দিয়েছে কি দেয়নি, পেঁয়াজ পোস্ত করছে। দারুণ টেস্টি খেতে, হেভি খেতে, ডায়লগ এত আছে রে ভাই, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো আমি বলছি কেন এরকম করলে, ভালো জিনিস কেন নষ্ট করলে, তোমার যদি খাবার হয় তুমি খাও, নাহলে খেতে হবে না, যদি করে খেতে পারো তাহলে খাও, এরকম কথাবার্তা জানো। কিন্তু অথচ ও মাঝে মাঝে রান্না করে দেয় আমাকে, ভালো রান্না করে জানো তো। মানে বেশিরভাগ চিকেনটাই ও বেশি ভালো রান্না করে, কারণ চিকেনটা না আমার হাতে একদমই আর ভালো হতে চায় না। আগে আমার হাতে চিকেন প্রচুর, নিজের ঢাক নিজে পেটাবো সেটাই কেমন লাগছে। আমার হাতে সত্যি কথা বলতে আগে চিকেন খুব ভালো হতো, এখন এত বাজে জঘন্য হয়, মানে খেলে ভিতরে যাবে কি উগলে বাইরে বেরিয়ে আসবে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। ওই জন্য আমি একদমই রান্না করতে চাই না। তো ও রান্না করলে খুব সুন্দর রান্না করে জানো তো। তো আমার আর ইচ্ছাই করে না যে আমার নিজের হাতে মাংস চিকেনটা রান্না করে খাই।
তো চলো আমি এবার তো আমার ঘুম লাগছে। আর সত্যি কথা বলতে জানো তো কেন ঘুমটা লাগছে, আমার না কয়েকদিন ধরে একটা ওষুধ খাচ্ছে, হ্যাঁ, তো সেই ওষুধটা খেলে না এত পরিমাণে ঘুম কোথা দিয়ে চলে আসছে আমি নিজেও টের পাচ্ছি না। আমার একদম ঘুমিয়ে হচ্ছে না, ঘুমিয়ে পোষাচ্ছে না। আর দ্বিতীয় কথা হলো আমার মানে সে সে মরণ ঘুম লেগেছে বলে না, সেরকম আমি ঘুমাচ্ছি জানো তো। রাত্রেবেলায় ঘুমাচ্ছি, দুপুরবেলা ঘুমাচ্ছি, কাজ থেকে এসে কোনো চোখে কানে দেখা নাই, শুধু নাকে মুখে গুজে চা মানে চান টান করে নাকে মুখে গুজে টুজে মানে বিছানায় শুতে পারলে আমি বাঁচি, এরকম একটা অবস্থা। আমার জামা কাপড় জানো কত নোংরা হয়ে পড়ে আছে, সময়ের অভাবে কাচতে পারছি না। মানে আমার ঘুমানোটা মাস্ট, আমার লাগবে, ঘুমাতে হবে আমাকে এখন, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, বুঝেছো। তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টগুলো ও নিজেই অনেক সময় কেচে নেয়, আবার আমার অনেক সময় আমাকে বলে যে একটু কেচে দাও না গো, যখন ওর আর কি পারে না, সময় ওরও হয় না। দেখছো দেখছো মশা খাচ্ছে কীরকম, তো তখন আমাকে আবার কেচে দিতে হয়। আর আমার না জলের ভীষণ অসুবিধা হয়। দেখি একটা কল বসানোর ব্যবস্থা তো করছি, জানি না কতদূর কী হবে, বসাতে পারলে খুবই ভালো হয়। অনেকগুলো টাকার প্রয়োজন আছে এখন, একটা কল বসাতে গেলে অনেকগুলো টাকা লাগবে, জানি না কোথায় পাবো কী হবে। তো আমি যাই হোক ধার দেনা করা হলেও আমি বসাবো, কারণ বসাতে দেখো আজ না হয় কাল হবে, আর আমার কষ্ট তো হবেই, কারণ আমার তো আর এক গাদা টাকা আমার ঘরে জড়ো করা নেই। তো আমার ধার দেনা করেই করতে যখন হবে আমি ধার দেনা করে করে আস্তে আস্তে টুকটুক করে কাজ করে শোধ করে দেবো, সেই জন্যই বসিয়ে নেবো, বুঝেছো। আমি আর অন্য কিছু ভাবছি না। এই দেখো জামা প্যান্টগুলো রেখেছি, বুঝতে পারছো? এসে মেলে দিই কাজ থেকে এসে, এখন গরম পড়ে গেছে না, ঘামের গন্ধটা তো একটু হবেই। আরে চলো ঘুম পাচ্ছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তোমাদের সাথে তখন থেকে বকে যাচ্ছি। টাটা গো, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। আমি যাবো যাবো করি আর মানে যেতে পারি না, তোমাদের সাথে একটু ঢং করি, তাই না বলো? তো আমার একটু ভাল লাগে, যদিও তোমাদের সাথে গল্প করি আমার টাইমটা আমার একটু ভালো লাগে, একটু পাঁচটা মিনিট হলেও আমার ভালো লাগে তোমাদের সাথে গল্প করতে। কাকে কি মনের কথা খুলে বলবো বলো? আজ তোমাকে যদি আমি মনের কথা খুলে বলি, কাল তুমি আর একজনকে গিয়ে বলে দেবে, এরকম একটা ব্যাপার। তার থেকে তোমাদের সাথে ভাই গল্প করাই ভালো। হুম, যা তোমাদের ভালো মনে হয় করবে, লোকের সাথে না গল্প করাই ভালো। তো যাই হোক, টাটা, সত্যি সত্যি চলে গেলাম, টাটা কিন্তু, গুড নাইট।